Assalamu alaikum everyone, welcome back to my channel Nayem moms. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে patla khichuri ranna করেছি আমি। সবজি আর মাংস দিয়ে খুবই সহজ নিয়মে patla khichuri ranna করেছি। এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি দু রকমের সবজি নিয়েছি, একটা হচ্ছে আলু আর পটল। এদিকে আছে কিছুটা পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ। এদিকে আপনারা চাইলে কিন্তু আরও অনেক রকমের সবজি নিতে পারেন। আমি যেহেতু হঠাৎ করে এই রেসিপিটা করেছি, তো ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমি রেসিপিটা করে নিচ্ছি। আর এদিকে নিয়েছি আমি দু রকমের ডাল, এটা হচ্ছে মুসুরির ডাল আর একটা হচ্ছে মুগ ডাল। মুগ ডালটা কিন্তু আমি অফ ক্যামেরাতে ভেজে নিয়েছিলাম। এদিকে আমি কিছুটা মুরগির মাংস নিয়েছি। মাংসগুলো কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে নিয়েছি দুইটা তেজপাতা, দারুচিনি, এলাচ, লং। তো এখন আমি প্রথমে মাংসগুলো রান্না করে নেব। তো রান্নার জন্য আমি হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখন আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিলাম এখানে। এখন আমি এগুলো কিছুটা সময় খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো এ পর্যায়ে চুলার জালটা আমি একদমই মিডিয়াম টু লোতে রেখে ভাজতেছি। তো পেঁয়াজটা ভাজা হতে হতে এদিকে আমি একটা মশলা গুলিয়ে নেব। তো এখানে আমি কিছুটা জিরা বাটা নিয়েছি আর নিলাম আদা এবং রসুন বাটা। এখানে আমি 2 চামচ আদা এবং রসুন বাটা নিয়েছি। আদা রসুনটা কিন্তু আমি একসাথে ব্লেন্ড করে রেখেছিলাম, ওইটা এখানে দিয়ে নিলাম। আর দিয়ে নেব কিছুটা লবণ, হলুদ আর শুকনা মরিচের গুঁড়া। তো মশলাটা গুলিয়ে নিতে নিতে এদিকে আপনাদেরকে একটা কথা বলছি, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনেকে নতুন দেখছেন, তো প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা এখনও পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন, কারণ ভিডিওতে কিন্তু লাইকের তুলনায় কমেন্ট অনেক বেশি আসে, লাইক একদমই কম আসে। তো দয়া করে সবাই কিন্তু একটা লাইক দিয়ে নেবেন। এদিকে কিন্তু আমি সবগুলো মশলা দিয়ে নিয়েছি। মশলা দিয়ে এখানে কিছুটা পানি দিয়েছি। এখন একটা চামচের সাহায্যে খুব ভালো করে মশলাটা গুলিয়ে নিচ্ছি।
মশলাটা কিন্তু আমার গোলানো শেষ হয়ে গিয়েছে। এদিকে কিন্তু পেঁয়াজটাও আমার অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মশলাটা এই পেঁয়াজের মধ্যে দিয়ে নেব। মশলাটা দিয়ে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি কিন্তু এখানে আর কোনো পানি ইউজ করব না, যেহেতু আমি পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে গুলিয়ে নিয়েছি। এই পানিতেই আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এদিকে কিন্তু মশলাটা আমার কষানো শেষ। এখন আমি কেটে রাখা মাংসগুলো দিয়ে নেব। এগুলো খুব ভালো করে আমি নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু চুলার জালটা একদমই মিডিয়াম রাখতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি কিন্তু খুব ভালো করে মাংসের সাথে মশলাটা মিশিয়ে নিয়েছি। এরপর এই মাংসের থেকে যেই পানিটুকু বের হবে, এই পানি দিয়েই কিন্তু আমি 8 থেকে 10 মিনিট মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে চুলার জালটা আমি একদমই লোতে রেখেছি। আর এর ফাঁকে আমি এখানে চাউল আর ডালগুলো ধুয়ে নেব। এগুলো আমি একসাথে দিয়ে নিলাম। এখন পানি দিয়ে কয়েকবার খুব ভালো করে ধুয়ে নেব। আর ভিডিওতে আরও একটা কথা বলতে চাই, যেহেতু আমাদের সব কথা ভিডিওতেই বলতে হয়, অনেকে আছেন সাবস্ক্রাইব করার কিছুদিন পর সাবস্ক্রাইব কেটে নেন, এমনটা করবেন না। আমরা কিন্তু ইউটিউবে আসছি সবাই সবার পাশে থাকার জন্য, একা কিন্তু আমরা চলতে পারবো না। আর আমি কিন্তু সবার ভিডিওই দেখি, যারা প্রতিদিনই ভিডিও আপলোড করে ওনাদের একটা দুইটা ভিডিও না দেখলে দেখা যায় পরবর্তীতে আনসাবস্ক্রাইব করে দেয়। তো যারা কিন্তু আমার ভিডিও রেগুলার দেখে, আমার গ্যাপ পড়লেও আমি পরবর্তীতে কিন্তু তাদের ভিডিও দেখে নেই। তো কথা বলতে বলতে আমার চাউলগুলো কিন্তু ধোয়া শেষ, ওখানে আমি সবজিগুলো দিয়ে নিয়েছি। এদিকে আমার মাংসটাও কষানো হয়ে গিয়েছে। এখন আমি সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে।
আর এই কাজটা কিন্তু আমি অফ ক্যামেরাতে করেছি, কারণ আমার এক হাতে ক্যামেরা ছিল, এক হাতে খুন্তি ছিল, তো খুব ভালো করে আমি মেশাতে পারছিলাম না। এই জন্য অফ ক্যামেরাতে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে পানি দিয়ে নিচ্ছি। আমি যেহেতু patla khichuri রান্না করব, তো এই কারণে কিন্তু পানির পরিমাণটা অনেক বেশি দিতে হবে। আপনারা চাইলে কিন্তু পানির পরিমাণটা কম দিয়ে ঝরঝরা খিচুড়িটাও রান্না করে নিতে পারেন। patla khichuri রান্না করলে পানির পরিমাণ দ্বিগুণ দিতে হয়। তো আমি কিন্তু পানি দিয়ে নিয়েছি, আর এদিকে পাতিলাটাও চেঞ্জ করে নিয়েছি, ওই পাতিলাটা ছোট হয়ে গিয়েছিল। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ রান্না করব। ঢাকনাটাই তো উঠিয়ে নিলাম। আমার খিচুড়িটা কিন্তু অলরেডি বলক চলে আসছে। আমি ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করব। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম। এদিকে কিন্তু খিচুড়িটা আমার অনেকটাই হয়ে আসছে। এখন আমি খিচুড়িটা কিন্তু বাগার দিয়ে নেব। তো বাগার দেওয়ার জন্য এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কিছুটা শুকনা মরিচ। আর যে কোনো বাগারের ক্ষেত্রে কিন্তু শুকনা মরিচটা দিলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। আর দেখিয়ে নিলাম কিছুটা পাঁচফোড়ন। তো প্রথমে আমি শুকনা মরিচগুলো ভেজে নিচ্ছি। শুকনা মরিচটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে নেব পেঁয়াজ আর রসুন কুচি। আর যে কোনো বাগারেই পাঁচফোড়ন দিলে কিন্তু সেই রান্নাটার স্বাদ অনেক গুণ বেড়ে যায় আর ঘ্রাণটা অনেক ভালো লাগে। তো এদিকে কিন্তু মোটামুটিভাবে আমার পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়েছে। তো এ পর্যায়ে আমি এখানে কিন্তু পাঁচফোড়নগুলো দিয়ে নেব। পাঁচফোড়ন দিয়ে আমি বাদামি কালার করে পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব। আর এগুলো ভেজে নেওয়ার পর কিন্তু আমি অফ ক্যামেরাতে খিচুড়ির মধ্যে দিয়ে নিয়েছিলাম। তো এদিকে কিন্তু আমি বাগারটা খিচুড়িতে দিয়ে নিয়েছি। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ, আমি কিছুক্ষণ পর কিন্তু নামিয়ে নেব। আর এভাবে khichuri রান্না করলে খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে, আর রান্নাটা অনেক মজা হয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। এভাবে অল্প মশলায় অল্প সবজি দিয়ে khichuri রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। তো এতক্ষণ যারা আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।